প্রায় 34 দিন হতে চলল কর্মবিরতির পথে জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ গত 3 দিন ধরে তারা করছেন এবং নিজেদের অবস্থানে অনড় জুনিয়র চিকিৎসকরা। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক একেবারে শেষ মুহূর্তে এসে লাইভ স্ট্রিমিং এর গেরোতে ভেস্তে যায়। 5 দফা দাবিতে এখনো পর্যন্ত অনড় রয়েছেন আন্দোলনকারীরা। শুভঙ্কর মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভঙ্কর, এখনো পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চলছে, কি কর্মসূচি আগামীতে রয়েছে জুনিয়র চিকিৎসকদের?
চালিয়ে যাবেন বলে জানিয়েছেন, তবে আলোচনা তারা চাইছেন। একটু আগে যে জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলা হলো, তিনিও কিন্তু জানিয়েছেন তারা আলোচনা ভীষণভাবে আগ্রহী, কিন্তু লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা অবশ্যই করতে হবে। সরকার সেই জায়গায় অনড়, তারা লাইভ স্ট্রিমিং গতকালই বলে দিয়েছেন জুনিয়র ডাক্তারদের যে প্রতিনিধি দল গিয়েছিল 34 জনের, তাদেরকে যে কোনোভাবে লাইভ স্ট্রিমিং সম্ভব নয়। এবং এখানেই কিন্তু মূলত যে স্নায়ুযুদ্ধ সেটা আরো তীব্র আকার ধারণ করে এবং গতকাল তারা নবান্ন থেকে ফিরে আসে, আলোচনা ভেস্তে যায় এবং দুপক্ষের এই যে অনড় মনোভাব সেখানে দাঁড়িয়ে কোনো জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্যার সমাধান হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় এবং সেটি বারবার প্রমাণিত হচ্ছে। যেমন জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন তাদের যে কর্মসূচি অবস্থান এবং সেই সময় কর্মবিরতি সেটা তারা চালিয়ে যাবেন, তবে তারা আলোচনা চাইছেন। নবান্ন তাদের তরফ থেকে জানিয়েছে তারা আলোচনা চাইছে, কিন্তু তারা লাইভ স্ট্রিমিং করবেন না। সুপ্রিম কোর্ট যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টে অধীনস্থ এই মুহূর্তে মামলা চলছে এবং সেইখানে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা তাদের অন্য জায়গায় অনড় যে তারা চাইছে লাইভ স্ট্রিমিং হোক। এই যে দু পক্ষের মধ্যে যে প্রবল দড়ি টানাটানি বা স্নায়ুযুদ্ধ, সেই কারণে এখনো কিন্তু সেই আলোচনা সম্ভব হয়নি। গতকাল শুধু নয়, এর আগে দুদিন অর্থাৎ মোট 3 দিন মুখ্যমন্ত্রী প্রায় 2 ঘন্টা করে তিনি অপেক্ষা করেছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু সেই কথা হয়নি। হয়তো কোনো জায়গায় গিয়ে কিন্তু এই যে আলোচনা, সেই আলোচনা ভেস্তে যাওয়ার জন্য আলটিমেটলি যারা সাফারার, মূলত যারা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সেই মানুষগুলো, এবং সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন যে আপনারা দয়া করে কাজে ফিরুন, দয়া করে আপনারা চিকিৎসা ব্যবস্থা বা পরিষেবা দেওয়া শুরু করুন।
হ্যাঁ শুভঙ্কর,
কিন্তু সেই যে জায়গা, সেই যে জটিলতা, সেই জটিলতা কাটার কিন্তু নাম নিচ্ছে না দুই পক্ষের অনড় মনোভাবের জন্য।
একদমই, ধন্যবাদ তোমায়।